নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাইরে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে বাইরে থেকে এসে যদি একটু ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়া যায় তাহলে মন প্রাণ জুড়িয়ে যায়। তাই ভাবলাম এই গরমের মধ্যে আপনাদেরকে খুবই ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে আমের শরবত বানিয়ে দেখাই। আম তো লাগছেই, লাগছে পাতিলেবু, আরও যা যা উপকরণ আমি দেব আমি সেগুলো আপনাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। আমটাকে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি খোসাটা সমেত। এবার চামচের সাহায্যে পুরো আমটাকে বার করে নিচ্ছি। আপনারা আমটাকে চামচের সাহায্যে মাঝখান থেকে এইভাবে বার করে নিতে পারেন, নয়তো আমটাকে ছোট ছোট করে পিস করে খোসাটাও ছাড়িয়ে নিয়ে তারপরেও আপনারা মিক্সার গ্রাইন্ডারে দিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে। আমটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট নুন, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আমি দিয়ে দিলাম 2 চামচ চিনি। এবার আগে জল ছাড়া সামান্য একটুখানি আগে মিক্সিটা মধ্যে পেস্ট করে নেব। জল ছাড়া একটুখানি মিক্সির মধ্যে ঘুরিয়ে নেওয়ার পরে এবার সামান্য পরিমাণে জল দিচ্ছি। জল দিয়ে আরেকবার মিক্সার গ্রাইন্ডারটার মধ্যে একটুখানি পেস্ট করে নেব। আমি গ্লাসের মধ্যে ঢেলে দিলাম আমটা। এবার দিয়ে দেব আবার সামান্য পরিমাণে জল। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, বরফ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে দেওয়ার পরে আমি আরও সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চায়ের চামচের 2 চামচ চিনি দিয়ে দিলাম। এইবার চামচের সাহায্যে ভালো করে গুলে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের আমের শরবত। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরবর্তী একটি ভিডিওতে।